আসুন, যেটা বলছিলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে একটি বিধান দিয়েছেন, যখন তোমাদের কোনো পানীয় পাত্রের মধ্যে মাছি জাতীয় কোনো কিছু, মাছি পড়ে যায়, তখন সেই পানিটাকে, মাছিটাকে উঠে ফেলে না দিয়ে ডাইরেক্ট সেই পানিটাকে আরো, মাছিটাকে আরো ডাবিয়ে দিবা, চুবিয়ে দিবা, দেওয়ার পর তারপরে ওই উঠিয়ে ফেলে দিয়ে পরে পানিটা পান করবা। এখন কি এটা আপনার আমার দৃষ্টিতে কি হচ্ছে, একটু কেমন কেমন লাগছে না? আরে এটা কেমন কথা হলো? আর আমরা বাচ্চাদেরকে এটাই শিক্ষা দিয়ে থাকি যে একটা মাছি বা কোনো কিছু যদি পাত্রের মধ্যে পড়ে, সি সি সি, তাড়াতাড়ি করে উঠিয়ে ফেলে দিয়ে এটা পানি ফেলে দাও, ফেলে দাও। আমরা এই শিক্ষাই দিয়েছি বাচ্চাদেরকেও, নিজে এই শিক্ষায় শিক্ষিত, বাচ্চাদেরকেও এই শিক্ষায় শিক্ষিত করেছি। আর সি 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 সি। এবং আমাদের দৃষ্টিভঙ্গি কি, আরে এটা কেমন কথা হলো, যেখানে একটা মাছি পানির মধ্যে পড়ে গেলে এমনিতে একটু জীবাণু সৃষ্টি হয়েছে, ওই মাছিকে তাড়াতাড়ি উঠিয়ে ফেলে দেওয়া আর বেশি জীবাণু সৃষ্টি করতে পারলো না, আর যদি আরো বেশি দাবিয়ে দেয় তাহলে তো আরো বেশি জীবাণু সৃষ্টি করলো। অল্প পড়েছিল, অল্প জীবাণু সৃষ্টি হলো, আর যখন আরো বেশি দাবিয়ে দিলাম তাহলে তো আরো বেশি জীবাণু হলো। আপনার আমার অনেকের দৃষ্টিভঙ্গি তো এটাই, বুঝতো এটাই, আরে এটা কেমন কথা হলো। শুধু আপনার আমার নয়, এটা আমি আপনি বসে থাকলেও ওই ইহুদি খ্রিস্টানের বিজ্ঞানীরা বসে নেই, ওরা ঠিকই গবেষণা করেছে। মুসলমানের ইসলাম নিয়ে গবেষণা করার টাইম নাই, আর ইহুদি খ্রিস্টানরা ভুল ছাড়ারও টাইম নেই। মানে ওরা বসে আছে বিজ্ঞানীরা যে ইসলামের কোন বিষয়টা, যেহেতু কোরআনের মধ্যে বলা হয়েছে তিবিয়ানান লিকুল্লি শাই, এই কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যা আছে এই আসমান জমিনের সব, এমন কোন বিধিবিধান নাই, এমন কোন জিনিস নাই যে কথা স্পষ্ট বর্ণনা নাই কোরআন হাদিসে। এবার এরা তো ধরার জন্য বসেই থাকবে। ইসলামে তো বলা হয়েছে কোনো খুঁত নাই, ইসলামের মধ্যে কোনো ভুল নাই, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে এরা তো খোঁজার জন্য বসেই থাকবে, কোথায় একটা ভুল পাওয়া যায়। এবার আপনি আমি বসে থাকলেও ইসলাম হাদিস নিয়ে গবেষণা করতে না চাইলেও ওরা কিন্তু বসে নাই, কারণ ওদের চিন্তাই হলো একটা ভুল ধরতে হবে কিভাবে। এবার এরা পরীক্ষা করতে শুরু করলো। আরে এটা আমার কোনো বানোয়াট কথা বলছি না, আত-তাহরিক, যেটা আসাদুল্লাহ গালিবের একটা পত্রিকা রয়েছে, পত্রিকার মধ্যে এই ঘটনাটা এসেছিল যে এবার এরা বসে নাই, এরা গবেষণা করতে শুরু করলো। আরে নবী মুহাম্মদ মুসলমানদের নবী, এটা কেমন কথা বললো, এটা কোনো কথা হলো? যেখানে পানি পাত্রের মধ্যে যদি একটা মাছি পড়ে, মাছিটাকে আরো ডাবিয়ে দিতে বলেছেন, চুবাইয়ে দিতে বলেছেন, তারপরে সেটাকে উঠিয়ে ফেলে দিতে বলছেন। এটা কেমন কথা হলো? এটা কেমন কথা? এমনিতে জীবাণু সৃষ্টি করেছে, তৈরি সৃষ্টি করেছে, আরো ডাবিয়ে দিতে বলছে, তার বেশি জীবাণু হচ্ছে, তারপর পানিটা খেতে বলছে, এটা কেমন?
এবার ওরা গবেষণা করতে শুরু করলো, এদের বুঝে আসে না। গবেষণা করতে করতে এবার তারা গবেষণার সিস্টেমটা নিয়ে আসলো। দুই পাত্রের মধ্যে, দুই গ্লাসের মধ্যে দুই গ্লাস পানি নিলেন। পানি নেওয়ার পর সেই পানির মধ্যে প্রথমত একটা গ্লাসের মধ্যে মাছিটাকে ফেলালেন। ফেলানোর পরে ওই মাছিটাকে চুবিয়ে না দিয়ে তারপর আপনার ওই মাছিটাকে ডাইরেক্ট এমনিতে ফেলে দিলেন উঠিয়ে। এবার এই পানিটাকে পরীক্ষা করে দেখা গেছে এই পানির মধ্যে রয়েছে রোগ, এই পানির মধ্যে রয়েছে জীবাণু। এবং আরেক গ্লাস পানির মধ্যে গবেষণা, ওই পানিটাকে, মাছিটাকে দিলেন ফেলে, তারপর সেই মাছিটাকে আরো বেশি করে চুবিয়ে দিলেন। দেওয়ার পর ওই পানিটা, মাছিটাকে ফেলে দেওয়ার পর ওই পানিটা পরীক্ষা করে দেখা গেল ওটার মধ্যে একটা রোগও নেই। সুবহানাল্লাহ বলবেন না? কিছু বুঝেছেন? কিছু বুঝেছেন? অথচ এটা বিজ্ঞান প্রমাণ করছে 1450 বছর পরে এসে। কিন্তু এই নিষেধ কত আগে করা হয়েছে? 1450 বছর আগে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন। এই যে শুনো, তোমাদের মধ্যে পানির মধ্যে পাত্র, পানীয় পাত্রের মধ্যে মাছি পড়ে গেলে ডাবিয়ে দিবা, তারপর সেটাকে উঠে ফেলে দিয়ে পানিটাকে পান করবা। কেন? এর পরের বাক্যে হাদিসে স্পষ্ট করে দেওয়া হয়েছে, কারণটা হলো যে মাছির রয়েছে দুইটা ডানা, একটা ডানার মধ্যে রয়েছে রোগ, আরেকটা ডানার মধ্যে রয়েছে শেফা। একটা ডানার মধ্যে রয়েছে রোগ, আরেকটা ডানার মধ্যে শেফা। অর্থাৎ মাছিটাকে যখন পানির মধ্যে পড়ে যায়, ওর চিন্তাধারা আসে, আরে আমি পড়ে গিয়েছি। ও এক ডানাকে উপর দিকে রাখে, আরেক ডানাকে পানির মধ্যে চুবিয়ে দিয়ে ও বাঁচার চেষ্টা করে নিজেকে। আর এটাও চিন্তা করে, আরে যদি মরেই যাই, তাহলে মরার আগে একটু ওই ভালো জিনিস দিয়ে লাভ কি, নিচের ডানাটা দাবিয়ে দে, যে রোগটাই যেন সৃষ্টি হয়ে থাকে, এখানে জীবাণু যেন থাকে। এবার পানির মধ্যে যখন আপনি ওই ডানাটাকে, ওই উপরে ভাসমান ডানাটাকে যখন আপনি চুবাই দিবেন, আসুন একটা উদাহরণে বুঝবেন। আপনার এখানে কেটে গিয়েছে, এখন কেটে জায়গায় যদি ওষুধ আর ব্যান্ডেজ না মারেন, তাহলে ওটা কি ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে না নাই? আর যদি ওখানে আপনার ব্যান্ডেজ করা হয়, মেডিসিন মারেন, ওষুধ দেওয়ার পরে সেটা কি সুস্থ তাড়াতাড়ি সম্ভাবনা আছে না? তাহলে যেখানে রোগ সেখানে ওষুধ মেডিসিনের প্রয়োজন আছে। ঠিক ওই যে ওখানে জীবাণু সৃষ্টি হয়েছে, একটা ডানা ডুবিয়ে চুবিয়ে দেওয়ার কারণে ওখানে রোগ সৃষ্টি হয়েছে। যখনই আপনি ওই ডানাটাকে, ওই উপরে যে ওষুধটা রয়েছে ওই ওষুধটা ডাবিয়ে দিবেন, তখন ওখানে রোগের মধ্যে ওষুধ পড়ার কারণে আপনার ওই রোগ যত রয়েছে ওই রোগটা ভালো হয়ে যাবে।